আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো অদক্ষ শ্রমিকে আপনার প্রশ্নগুলো একদম সহজ হয়। তো আমরা আপনাদেরকে আজকে কয়েকটা প্রশ্ন পড়ে শোনাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমাদের এখানে যে প্রশ্নগুলো আছে এগুলো পড়লে কিন্তু আপনি অদক্ষ শ্রমিক পদে এখানে টিকে যেতে পারবেন। এখানে খুবই সহজ প্রশ্নগুলো, বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান, এই প্রশ্নগুলোই কিন্তু এখানে আসে। তো ইনশাল্লাহ এগুলো পড়তে পারলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট এখানে কমন পাবেন। আমাদের এখানে থাকবে বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান। বর্তমান প্রেক্ষাপটের উপর ডক্টর ইউনূস সম্পর্কে যে প্রশ্নগুলো আসে এগুলো প্রত্যেকটা প্রশ্ন আমাদের এই সাজেশনে পেয়ে যাবেন। তো আপনারা জানেন আমি বাংলাদেশ নৌবাহিনীতে কর্মরত হিসাবে আপনাদেরকে আমি কখনো ভুল গাইডলাইন দেবো না। আপনারা অলরেডি আমার ওই ইউটিউব চ্যানেলে আমি আপনাদের এই পদ নিয়ে অনেক কিছুই বিস্তারিত খুলে বলছি, সেটাও আপনি ইনশাল্লাহ কাজকর্মে এখানে নিয়োগ পাওয়ার পরে বুঝতে পারবেন। তো আসুন এখন কথা হলো যে এখানে যে প্রশ্নগুলো আসে আমি ওই ধরনের প্রশ্নগুলো আমাদের এই সাজেশনে রাখছি। যেমন জাকের কই বাগধারাটির অর্থ কী, এই প্রশ্নগুলো কিন্তু আসবে বাগধারা। তো একই দলের লোক জাকের কই। তো ইনশাল্লাহ আসুন আমি কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই, আপনার ধৈর্য ধারণ করে প্রশ্নগুলো দেখবেন আর চূড়ান্ত সাজেশনটা একদিনে পড়ে শেষ করতে পারবেন। আমাদের এখানে বেশি প্রশ্ন নাই, আমরা এখানে টোটালি নশো প্রশ্ন রাখছি, যেহেতু আপনাদের হাতে সময় কম, পঞ্চাশটা পেজ, আপনি যদি চেষ্টা করেন এটা একদিনে পড়ে শেষ করতে পারবেন। সেক্ষেত্রে এখানে আমাদের কাছ থেকে এই সাজেশনটা নিয়ে যাবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। জয় কোনো নোটিশ দিবে সাথে সাথে আমাদের চ্যানেলে আপনার ভিডিও আকারে পেয়ে যাবেন। তো আসুন আমরা কয়েকটা প্রশ্ন পড়ি, তাহলে বুঝবেন। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত বর্তমান উপদেষ্টার নাম কি? এটা সঠিক অ্যান্সার হবে মোহাম্মদ ফাওজুল কবির খান। তারপর জুলাই গণঅভ্যুত্থানে দুই হাজার চব্বিশের প্রেক্ষাপট কী ছিল? এটা সঠিক অ্যান্সার হবে বৈষম্য নিরসন। তো এখানে প্রত্যেকটা প্রশ্ন বর্তমান প্রেক্ষাপটের উপর, এগুলা থেকে কমন পাবেন। আসুন আরও একটা প্রশ্ন পড়ে আপনাদেরকে শোনাই। অঙ্ক কিন্তু এগুলাই আসে, এক কাঠা সমান কত শতক? যেমন ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, এই প্রশ্নটা দেখেন, ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এবং চার অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর কত? যেমন ব্যাখ্যাটা দেখলে আপনার আরও ক্লিয়ার হয়ে যাবেন। ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, ছয়টা ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা কীভাবে বাইর করবেন, বৃহত্তম সংখ্যা কীভাবে বুঝবেন, এই বিষয়টা আমি আপনাদেরকে বুঝাই দিই। ক্ষুদ্রতম বললে প্রথম সংখ্যা শুধু এক হবে, আর বাকি যতগুলা বলবে ছয় হইলে ছয়টা, পাঁচটাই আপনার শূন্য হবে। এবং কি দশ অঙ্কের বললে আপনার প্রশ্নতে যত অঙ্ক বলবে এত অঙ্কের সবগুলা শূন্য হবে, শুধু প্রথম সংখ্যা এক হবে ক্ষুদ্রতম। আর বৃহত্তম বললে বৃহত্তম সবগুলা সর্বোচ্চ নয়, নয় হবে, সবগুলা নয় হবে। তো আসুন অন্তর কীভাবে বাইর করবেন, তো এখানে দেখতে পাচ্ছেন। তো আমাদের ব্যাখ্যাটা এরকম দেখবেন আর একটু নিজেরা চেষ্টা করবেন, আশা করি এগুলো পারবেন। যেমন এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলো সমষ্টিগত, এটা সঠিক অ্যান্সার হবে পঞ্চান্ন। তারপর এশিয়া মহাদেশ দেশের সংখ্যা কয়টি? এটা সঠিক অ্যান্সার হবে ছেচল্লিশটি। তারপর আসুন এই প্রশ্নগুলো কিন্তু ম্যাথ আসে, যেহেতু এখানে বেশি কঠিন প্রশ্ন আসবে না, এগুলাই আসবে। তো এক কাঠা সমান, এটা সঠিক অ্যান্সার হবে এক দশমিক পঁয়ষট্টি শতক। তারপর আসুন, তারপর সন্ধি বিচ্ছেদ আসবে, যেমন ক্ষুধার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? এটা সঠিক অ্যান্সার হবে ক্ষুধা যোগ ঋত সমান ক্ষুধার্ত। তারপর আসুন আরও কয়েকটা প্রশ্ন পড়ে শোনায়। শুদ্ধ বানান, কোনটি শুদ্ধ বানান? এটা সঠিক অ্যান্সার হবে গুরুর্গ নম্বর ব্যতীত, ব জফালা ত দীর্ঘিকার ত ব্যতীত, যার কোনো উপায় নেই, এক কথা প্রকাশ কি? এটা সঠিক আনসার হবে নিরুপায়। তারপর উর্গ শব্দের বিপরীত অর্থ কোনটি? এটা সঠিক আনসার হবে সৌম্য।
তারপর এই প্রশ্নগুলো আসবে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল কত তারিখে? এটা সঠিক অ্যান্সার হবে আট আগস্ট দুই হাজার চব্বিশ। তো এগুলো ইনশাল্লাহ আপনারা দেখে যাবেন, আমি এখানে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো সবগুলো দিয়ে দিলাম। তারপর বাংলাদেশের আইন অনুযায়ী পুরুষ ও নারীর বিয়ের সর্বনিম্ন বয়স কত? এটা সঠিক অ্যান্সার হবে একুশ ও আঠারো বছর। তারপর তারপর এই প্রশ্নটা দেখেন, এটা ইম্পর্টেন্ট, আকাশ ভেঙে পড়া বাগধারাটির অর্থ কি? এটা সঠিক অ্যান্সার হবে হঠাৎ বিপদ হওয়া। তারপর আদালত কোন দেশি শব্দ? এটা সঠিক অ্যান্সার হবে আরবি। তারপর রাত শব্দের সমার্থক শব্দ কোনটি? এটা সঠিক অ্যান্সার হবে সবগুলোই সঠিক, যেমন রাত্রি, যামিনী, এগুলো সবগুলো কিন্তু একই কথা। তো আসুন তারপর প্রশ্ন, তারপর প্রশ্ন এক মিটার সমান কত ইঞ্চি? এই প্রশ্নগুলোই আসে এই পরীক্ষায়। এটা সঠিক অ্যান্সার হবে উনচল্লিশ দশমিক সাতত্রিশ ইঞ্চি। তারপর এখানে ব্যাখ্যাটা পড়লে আপনার আরও অনেকগুলো প্রশ্ন জেনে যাবেন, যেমন এক মিটার সমান উনচল্লিশ দশমিক সাতত্রিশ ইঞ্চি প্রায়, তারপর এক কিলোমিটার সমান শূন্য দশমিক বাষট্টি মাইল প্রায়, যেমন এক কিলোমিটার সমান কত মাইল? তো এটা আপনার প্রশ্ন আসলে আপনি অবশ্যই এটা আনসার দিতে হবে শূন্য দশমিক বাষট্টি মাইল প্রায়। তারপর এক মাইল সমান কত কিলোমিটার? এক মাইল সমান এক দশমিক বাষট্টি এক দশমিক একষট্টি কিলোমিটার প্রায়। তো এখানে দেখুন কোনটি মৌলিক সংখ্যা, এটা সঠিক অ্যান্সার হবে দুই। তারপর এই যে এই প্রশ্নগুলো দেখেন, ধান গাছ কোন জাতীয় উদ্ভিদ? এটা সঠিক অ্যান্সার হবে ঘাস। এই ধরনের সহজ প্রশ্নগুলো কিন্তু এখানে আসে। তারপর বাংলা ভাষার রীতি কয়টি? এটা সঠিক অ্যান্সার হবে দুইটি। তারপর নিচের কোন বানানটি শুদ্ধ? তো এটা সঠিক অ্যান্সার হবে মনুষী, মদিন্তান্ন দীর্ঘিকার মদিনাস্য দীর্ঘিকার মনুষী। তারপর অত্যন্ত এর সন্ধিবিচ্ছেদ কোনটি? অতিযোগ অন্ত সমান অত্যন্ত। তারপরের প্রশ্ন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল কত তারিখে? পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ নাকি আট আগস্ট দুই হাজার চব্বিশ নাকি সাত আগস্ট দুই হাজার চব্বিশ? এখানে সঠিক অ্যান্সার হবে আট আগস্ট দুই হাজার চব্বিশ। তারপর আরও কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই আপনাদেরকে, তাহলে বুঝবেন এগুলো ইম্পর্টেন্ট। তারপর বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? এটা সঠিক অ্যান্সার হবে হাইডুডু। এই প্রশ্নগুলো কিন্তু আসবেই। তারপর প্রশ্ন, নাবিক শব্দের সন্ধিবিচ্ছেদ হলো নৌযোগ ইক সমান নাবিক। সন্দেশ জাদুঘর বলা হয় কোন কবিকে? এটা সঠিক অ্যান্সার হবে গরুর গ নাম্বার।